আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাইয়েরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন আল্লাহ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। প্রতিদিনের মতো আজকে নতুন আর একটা ভিডিও লিয়ে আইছি আপনারা সামনে। তো আপনারা স্কিপ না করিয়া পুরা ভিডিও দেখবা। আশা করি আমার আজকের ভিডিওটা আপনারা কাছে ভালো লাগবো। তো আজকের ভিডিওটা স্টার্ট হচ্ছে সকালের নাস্তা থেকে লইয়া। তো এখন চা বানাইছি দেখতে পাত্রা। তো চাগুলা এখন আমরা মা ছেলে তিনজন মিলিয়া খাইমু। আর আপনারা ভাইয়া আমার ছোটো ছেলে দুজনে খাইলিছেন, বাপ ছেলে তিনজন আগে। আর আমরা তিনজন এখন চা খাইতাম, আমার দুই ছেলে, বড় দুই ছেলে আর আমি। তখন আমার চা হয়ে গেছে। আর এই তো দেখো আমার মেজো ছেলের অবস্থা। তো তাই বুঝিয়া খাওয়াতে আসলা সকাল সকাল। তো বুঝিয়াগুলো আনি তান চার কাপড় ডালি দিছেন কয়টা ডালিয়া হইলে ও কাপ তানোর চেন হরি রাখছেন। তো যাই হোক আমার চা রেডি হয়ে গেছে, এখন আমরা খাওয়াই বসলাম। আর এই যে বিস্কুট আছে দুই জাতে, এই লগি একটা বিস্কুট, আর এখানে ওই লগিয়া জো আছে নিমকি আছে। তো আমার বই নেওয়ার সময় নিমকি এক কেজির মতন আনসলা, তো এগুলা খাইতে খাইতে ছাড়াইতে পারি আর না। তো চাতে নিমকি দিয়ে খাইতে একটু ভালো লাগে, আর এমনি তো বেশ খাওয়া যায় না, লগে মুড়িও আছে। তো আমি তো বেশিরভাগ মুড়ি পছন্দ করি, তো আমার দ্বারা মুড়ির ডুঙ্গাটা রাখলাম। আর নিমকি দিয়েও চা খাইতে ভালো লাগে। তো এমনি নিমকি খাইতে পারি না আমি, চা দিয়ে খুব ভালো হয় নিমকি, কিন্তু রমজান মাস হওয়ার পরে তো আর নিমকি খাওয়া যায় না। এই সময় চা খাওয়া হয় না আর নিমকিও খাওয়া হয় না, এমনি খালি ডিবাত গড়াগড়ি পায়। তো আমরা নাস্তা করি আর আপনারা দেখতে থাকবা। আর ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দিবা, লাইকটা দিতে ভুলবা না। আর যে আপু ভাইরা আজকে আমার চ্যানেলে নতুন, আমার ভিডিওটা আজকে ফার্স্টে দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবা, পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবা, তাহলে নতুন ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাইলিবা আর চাইলে সবার আগে দেখতে পারবা। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করিয়া কন্টিনিউ আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এখন অফ ক্যামেরায় সকাল করে রান্না বান্না খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, আর ক্যামেরা অন করা হয়েছে না। তো এখন ভাবলাম একটু ক্যামেরাটা অন করে দেই। তো এখন লাগছি আমি আইয়া এই যে আমার চুলাটা পরিষ্কার করার। তো চুলা পরিষ্কার করিয়া তারপরে বাসন মাঞ্জিতাম গিয়া। বাসনগুলা মাঞ্জে হয়েছে না, সকালে খানি দানি শেষ হয়ে গেলে তো ডেইলি বাসন মাঞ্জিতে লাগে। তো যেদিন বেশিরভাগ আমি রান্না করি এই লাহড়ি চুলা বা এদিন বাসন মাঞ্জিতে লাগে। আর লাহড়ি চুলা বা না রান্না করলে তো আর বাসন মাঞ্জিতে লাগে না, গরম বেশি না দইলে হয় আর এই সাবান দিয়া। কিন্তু লাহড়ি চুলা বা রান্না করতে হইলে তো বাইরে নিয়ে মাঞ্জিতেও লাগবো, খালা হয়ে যায় চালিয়ালা বাসন।
আর গ্যাসের চুলা আমি ডেইলি সাবান দিয়ে মুছি না, ডেইলি এমনি কাপড় দিয়ে শুকনা কাপড় দিয়ে মুছি, কিন্তু সাবান দিয়ে দুই তিন দিন পর পর একবার মুছি, তো গিয়ে পরিষ্কার হয়ে যায়। তো এই ভিডিওটা হইল গেছে পরশু দিনের ভিডিও। তো কালকে তো ভিডিও আপলোড দেওয়া হয়েছে না, শুধু মোবাইলটার সমস্যার কারণে। আর ডেইলি ভিডিও আপলোড দেওয়া যাইতো না, এখন মোবাইলে খুব বেড়াচেরা করে, হ্যাং মারে খালি, এর লাগে দুই দিনে একটা ভিডিও আমি এডিটিং করি, এডিটিং করা যায় না। এডিটিং করাত লাগার পরে ওয়ারি ভিডিওটাই হ্যাং মারে, এর লাগে মোবাইলে হ্যাং মারে, এর লাগে করা যায় না। তো খুব মেঘলা মেঘলা আসলো ইনো দুই দিন আগে আরই, তো মেঘও একছিটা দিছে পাতলা পাতলা, বেশ নাই। তো যেদিন মেঘ দিছে এর আগের দিনের ভিডিও আর এই গেছে পরশু দিন না এর আগের দিনও মানে ভিডিও এটা ভুলে গেছি আমি। তো মেঘলা দেখি আমি এই যে আমার লাই গাছে জিও দিছে, এই লাইয়ের বেশি তা ধরে লিছে আরই, তো আমরা এটা হয় লাইয়ের খোলা দিছে, তো এগুলা ফাঁকি গেছে সব। তো বীজগুলা ফাঁকিয়া ফাঁকার কারণে আমি হইলাম মেঘর আগে সব কাটিয়া নেই গিয়া। তো এখন আইলাম এই আমি ওগুলা খাটা তারে, তো খাটিয়া না নিলে মেঘ দেওয়ার পরে নষ্ট হয়ে যাব, বেশিগুলা তো ছোটো ছোটো সব ঠেঙ্গাই যাব আবার। এর লাগে শুকনা থাকতে যতটা ফাঁকি গেছে শুকাই গেছে পুরা, অতগু আমি খাটিয়া নিয়ে আর গিয়ে একটা কাছে দিয়া আর গরর রাখমো নিয়া পরে রোদের মাঝে শুকাইয়া এরপরে বিচিটা বাইর করমু। এখন ফাঁকনা চাই চাই কাটিয়ার, আর যেগুলা কাঁচা আছে এগুলা গাছও ফাঁকিব, ফাঁকার পরে আমি কাটিয়া নিমু। তো এখন আমার লাই সব কাটা হয়ে গেছে, আর লাইয়ের বিচিগুলা সব কাটি লাইছি। এখন লাগলাম ইয়া শাক তোলাত, যদিও মেঘ দিলাই তে মেঘে সব মাটি উঠাই লিব এই শাকের পাতাত, এর লাগি শাক কিছু আজকে বাড়াইয়া তুলিমু, তুলিয়া তারপরে গড়গড়ি বানাইমু নিয়া। আর আজকে শাক তোলার কোনো প্রোগ্রাম আসলো না, শুধু আর মেঘলা দেখিয়া নিয়ার তুলিয়া। যদিও মেঘ দিলাতে মজাও একটু কমে যায় দেখি আমি মেঘ দেওয়ার পরে আরই, আর সব মাটি উঠে যায়, দইতে দইতে পরিষ্কার করা যায় না। তার লাগিও আজকে হলাম কিছু শাকের খালি কুড়ি তুলিয়া নিয়ার, যেটা ড্যাম দিছে তার ড্যাম হাঁটি হাঁটি নিয়ার। আর খসমা শাক দিয়ে খাইতে মজা লাগে, টানা শাক হইলে বেশ ভালো লাগে না খাইতে।
তো এখানে দেখি আমার খিরাও কিছু খাইবাল্লা হয়ে গেছে। তো বেশ বড় হয়েছে না এবার, ছোট ছোট খিরা কিতার লাগি যেন একদম ছোট খিরা, কিন্তু খাবার মতন হয়ে গেছে আর এর থেকে আর বড় হইতো নাই, দেখা যার বড় হইবার নাই। তো ওগুলো আমি চাই চাইয়া উঠাইলি। আর আর খসমা কিরা খাইতেও মজা লাগে গিয়া, টানার পরে আর খাওয়া যায় না। তো এখানে খিরা তোলা দেখি আমার ছেলে আইসন খিরা নেওয়াত, এই যে আইয়া খিরা চাইতরা। তো কইলাম সবটি লইয়া যাও কি ঘরের মাঝে, আর নিয়া ধুইয়া তারপরে খাইও, তারারেও দিও। আর এখন দেখো আমি শাকগুলা উঠাইয়া আনিয়া আর অফ ক্যামেরায় বাছা হয়ে গেছে, বাছিয়া ধুইয়া আনি রাখছি। এখানে মটর আনছি দোকান থাকিয়া। তো মটরগুলো এখন বাজিমু, বাজিয়া তারপরে গড়গড়ি বানাইমু শাক দিয়া। তো আরে একদিন খাইছিলাম গড়গড়ি, অনেক মজা লাগছে খাইতে। গড়গড়ি বানাইতে অনেক দিকদারি, কিন্তু খাইতে অনেক মজা লাগে। আর এমনি শাক রান্না করলে যেরকম মজা, এর থেকে ডবল মজা হয় আর এই গড়গড়ি বানাইলে আমি খুব ভালো পাই। তো এই মটর দিয়া মটর ভাজিয়া দিলে মটর ভাজার একটা সেন্ট করে গড়গড়িত, খুব মজা লাগে খাইতে। আর শিমের বিচি দিয়া বা ফরাসের বিচি দিয়াও বানানি যায়, কিন্তু মটর দিয়ে আরও বেশি ভালো লাগে খাইতে। মটরের একটা সেন্ট আর এই বাজার সেন্টটা খুব মজা লাগে। তো একটা গাইল যদি নয়তো আমার ছোটো মোটো এমনি লাকড়ির গাইলারি গাইল চেয়া দিয়া এই মটরের চুলাটা ফালানি খুব সহজভাবে ফেলা যায়, কিন্তু গাইল নাই গতিকে আমি এই আমার কুটনি দিয়া চুলাটা ফালাইতে, এইভাবে চুলা ফালাইতে হইলে অনেক মটর ভাঙ্গিয়া যায় কি। আর গাইল সেট ফালাইতে হইলে শুধু চুলা ফালাইব, অর্ধেক কান হইব, কিন্তু জুড়ি হইতো নাই। আর এইভাবে বেশিরভাগ জুড়ি হয়ে যায়। এই তো দেখো অর্ধেক কিছু আছে, কিছু জুড়ি হয়ে গেছে। তো এইভাবে জুড়ি হয় না গাইল চেয়া কুটিলে, কিন্তু এই কুটনির মাঝে কুটার কারণে কিছু জুড়ি হয়ে গেছে। তো যাই হোক আমার কুটিয়া আর তার জাবলাটা ফেলাই দিছি, তার চুলা সব আর এই কুলা দিয়ে জারিয়ে ফেলাইয়া আর এখন সিদ্ধ বয়াইছি। এখানে আমার সিদ্ধ হয়ে গেছে। আর এই পেঁয়াজ মরিচ কাটিয়ে রাখছি, রসুন। তখন আমি রান্না বয়াই দিয়ে আর আপনারা দেখতে থাকবা।
তো আমার যত ভিউয়ার্স আপুরা বাইরে আছেন, তো সবে দেখি আমার এই খাম কাজ রান্না বান্না ওটাও বেশি ভালো হয়, ভিডিও দেখুন বালা। আর যদিও অন্য কোনো ভিডিও দেই তে এত বেশি ভিউজ হয় না, ওয়াচ টাইম হয় না। আর বেশিরভাগ আর খাম কাজ ওটাও দেখি ভালো হয়, এর লাগিয়ে আমি চেষ্টা করি আর যে আমার রান্না বান্না কাম কাজ ওটাও শেয়ার করার, কিন্তু আমার মোবাইলে বড় সেরাবেরা করে মোবাইলটার কারণে আর সবটুকু আমি শেয়ার করতে পারি আর না। আর দুই দিনে তিন দিনে একটা ভিডিও আপলোড দিয়ার আমার মোবাইলটা এখানে এত ডিস্টার্ব করে আর হ্যাং মারে খালি। তো মোবাইলটা একমাত্র রিস্টার্ট মারি আর না, আর অনেক খাম বাড়ি যায় রিস্টার্ট মারতে হইলে। তো অনেক কিছু মোবাইলও আছে, তো সবটা অন্য মোবাইলও পাস করতে লাগবো, বা কত ফোনের নম্বর আছে, তো ফোনের নম্বরও সবটি তো এটা সেট করা, এটা সব তো জো করতে লাগবো, আবার অন্য মোবাইলও পাস করিয়া বা লিখিয়া পরে মারতে লাগবো, নাইলে তো আর নিজের কোনো কুটুমর ফোন নম্বর জানতাম পারতাম নাই। যদিও রিস্টার্ট মারি দিতে যাইব কি সব সকলতা কোনো কিছু মোবাইলে থাকতো না, এর লাগে রিস্টার্টও মারতে পারি না, আর এই সময়ও পাইয়ার না যেন আমি সপ্তাহ পাস করতাম অন্য মোবাইলও বা লিখে রাখতাম লম্বার মারিতা, ওটাও সময় পাইয়ার না, গতিকে আর পারিয়ার না। এরপরে চ্যানেলটাও যদিও যাই গিয়ে ওটা ডর হরে গিয়া, যদিও আবার লগ ইন করতে পারি না, এটাও গিয়া আগর মতন যদিও হয়ে যায়, আগে আবার তো ডর খাই গেছি চ্যানেলটা যাওয়ার কারণে। তো আপনারা লগে গল্প করে করি আমার রান্না ওইবার হতে দেখো দুইটা শুটকি দিছি, আর ছোটো ছোটো বেশ বড় নাই শুটকিগুলা শুধু আমার লাগিয়া, আর তো বড় মাঝে খাও খাই না। তো আমি খুব শুটকি বালা পাই, আর শাগর মাঝে খাস করে শুটকি না দিলে মজাও হয় না শাগর, খাবার না খাও কিন্তু শুটকির গেরানোটা হইতো শাগর। তো এখানে আমার রান্না বান্না শেষ, এই যে গড়গড়ি বানাইছি আর অনেক মজা হয়েছে খাইতে। তো আনা খাইয়া হইয়ার মজা হয়েছে, কিন্তু লবণ চাইয়া বুঝি লিছি আর খুব মজা হয়েছে খাইতে। অর্ধেক শাক আর অর্ধেক মটর, আর খুব মজা লাগে খাইতে। আর এইভাবে মটর দিয়া আর গড়গড়ি বানাইলে শাক থাকে খুব বেশি ভালো, এমনি শাক রান্না করলে যেরকম মজা এর থেকে ডবল মজা হয় আর খুব মজা লাগে খাইতে। তো এখন আমি লাগছে খাবাত, আর আপনারা দেখতে থাকবা আমি গড়গড়ি দিয়ে ভাত খাইয়া নেই। তো লগে একটা মরিচও আছে, তো শাকের লগে তো একটা কাঁচা মরিচ ছাড়া তো ভাত খাবাও যায় না, লগে একটা কাঁচা মরিচ হইতো। তো খুব মজা হয়েছে শাকগুলো আজকে। আর মাছ মাংস দিয়ে ভাত খাওয়া যায় না এরকম, যেরকম আর শাক দিয়ে ভাত খাওয়া যায় বা গড়গড়ি দিয়া, গড়গড়ি রান্না করলে খুব মজা লাগে খাইতে।
তো আমি খাবাত বইছি, লগে আমার ছাগলও আইসন দেখো, তাইনও খাইয়া দাইয়া শেষ করিয়া তাইনও আই গেছেন দুপুরের টাইমে বাড়িত। এখানে আমার বিলাইও আসেন, তো বিলাইরও ভাত দিছি আর তাইনও খাইয়া আবার ঘুরা ঘুরে কথা আবার খাইতা। তাইনও শুটকির সবজি হইলে খুব ভালো পাইন। এখানে আমার ছাগল দাঁড়ো, তাইনও বোঝা যায় এক কামড় তার মুখেও দিলে খাইবা। তো এই যে দেখতে পাত্রা, আমি আগে একটা ভিডিওর মাঝে কইছিলাম যে আমার ছেলে আর সবে মিলিয়ে আর এই যে যেটা সাউন্ড বক্স এটা ওটা স্কুলে দিছেন আর তার বিদায়ী সবার দিন, যেদিন বিদায়ী অনুষ্ঠান হয়েছে এদিন কুয়ারি এই যে যেটা ওটা তো আমি আগে ভিডিও করে রাখলাম, আর ভিডিওটা গেছে ভিডিওতে আমি শেয়ার দিতাম ভুলে গেছি, তো আজকে ওটা শেয়ার করলাম। তো আমার ছেলে খালি বাজাইতরা ওটা আরি, তো আমি সাউন্ডটা বন্ধ করে লাইছি। আর আরেকটা মোবাইল দিয়ে আরি যে গজল গান যেত হোক আরি সবটুকু তাইন বাজাইতরা মোবাইলের লগে কানেক্ট করিয়া, আর লগে আরি এইভাবে আগুন দেয় ঘুরি ঘুরি, খুব সুন্দর লাগে দেখতে, শুনতেও ভালো লাগে। তো আমি সাউন্ডটা বন্ধ করে লিছি, এটা সাউন্ড দিলে তো হইতো না ভিডিওর মাঝে, এর লাগিয়েও। তো তান ক্লাস টেনের যত ছাত্র আরি সবে মিলিয়েও ওটাও স্কুলও আরি দিছন গিফট। আর আমি এটার দামটা ভুলে গেছি কত টাকা দাম হইল, আমার ছেলে কিন্তু এটা একদম মনে নাই। আর দুইশো টাকা করে আরি তিনি চান্দা দিছন, দিয়া ওটা কিনছন, কিনিয়ে স্কুলও উপহার দিয়া গেলা বারইয়া। তো এখন যাই আর আমি কিছু শিম পাড়িয়ে আনবো। তো আজকে ফার্স্ট আমার যার থাকে শিম পাড়িয়ার, আর কোনোদিন পাড়িছি না। আর এই যারও শিম নাই, পাতলা পাতলা শিম, বেশি ভিড় বান্ধিলিছে দেখা যায়, আর শিম ধরছে না। আর এই যে সামনে যে শিম তার ও তারও কিছু শিম ধরছে। তো ওগুলা আজকে পাড়িয়ে আনবো, দেখছি বেশি ধরে লিছে। আর বেশিয়ালা শিম খাইতে খুব মজা লাগে, কিন্তু বাজারে শিম অত বেশি নাই। তো ওগুলো আজকে ফাড়িয়ে নিয়ে ফার্স্ট আর রান্না করিয়া, তো আমি আর বাড়ির শিম আর খাইছি না, বাজার থেকে তো কিনিয়া খাই আর, কিন্তু বাড়িতে কি আর খাবো হয়েছে না আজকে ফার্স্ট। তো আপনারা দেখতে থাকবার আমি শিমগুলা ফাড়িয়া নেই।
তো আর দি যতগু লাগাল পাইছি অতটা ফাড়ি লাইছি। আর এখন তো আর আর দি লাগাল মিলেন না। এই যে দেখো উপরে দেখা যার বেশি আলা শিম আছে, কিন্তু এটা তো আর কুটা লাগবো, কুটা ছাড়া আর হইতো নাই। হাতে যতটা লাগাল পাইছি ফাড়ি লাইছি, এখন তো আর হাতে লাগাল মিলেন না, ওগুলা কুটা দি পারিমু। তো এখানে আমার শিম ফাড়া হয়ে গেছে। তো আজকে এক কেজির মতন শিম পাইলিছি, আর ফার্স্ট আজকে ফাড়িলাম, আর ফাড়া হয়েছে না। তো এবার তো বেশ ভালো হয়েছে না যার, তো দুই হাজারের ফাড়িছি শিম, এক হাজারের যেন বাটি সাইডের যে সাইজের যেগু বাটি মুখা সাদা আরে ওটা এক হাজারের, আর এক হাজারের এই লম্বা সাইজের যেগু লালটি মুখা ওটা। তো দুই হাজার থেকে দুই হাজারে দুই জাতে শিম ধরছে। তো ওগুলা ফাড়িয়া নিয়ে এখন আমি খাটি আর রান্না করার লাগিয়া। তো বেশি আলা শিম খাইতে অনেক স্বাদ লাগে, খুব মজা লাগে, কিন্তু বাজারে শিমটা খাওয়া যায় না, বেশি কম আর অনেক সার থাকে। আর বাড়ির তো সারও বেশ দেই না, আমরা পাতলা পাতলা দেই, আর খুব মজা খাইতে। বাড়ির আর এই লোকাল যেটা ইটা, কিন্তু বাজারিতে এমন মজা নাই, খাওয়া যায় না, কিন্তু না পারি না পারিয়া খাইতেও লাগে, না খাইয়া তো আর উপায় নাই। তো এখানে আমার শিম কাটা শেষ করে রান্না বহাই দিছি অফ ক্যামেরায়। আর এখন আমি শিমগুলা সিদ্ধ হয়ে গেছে, এখন জোল দিয়ে দিলাইমু, দিয়া তারপরে মাছ দিমু। আর শুধু বেশি আর বেশি দেখা যায় দেখো কুটাইতে সময় অর্ধেক দেখা যায় শিম আর অর্ধেক বেশি। তো বেশি আলা শিম খাইতে খুব ভালো পাই আমি। বাজারের শিমও তো বেশি নাই, কিন্তু বাড়ির শিমও তো বেশি থাকে। তো বেশি আলা বানাইয়া খাইলে বেশি ধরতো, বেশি যদি বানাও না খসমা তাতে খাইলে তো আর বেশিও মিলে না, যারা রাখলে বেশি ধরতো। তো আজকের ভিডিওটা আপনার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাইবা। আর যদি আমার ভিডিওর কোনো অংশ একটু ভালো লাগে তো একটা লাইক দিয়ে দিবা। আর আজকের লাগে এই পর্যন্ত, আপনারা সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আর আগামী ভিডিওতে দেখা হইব। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।